এই দৃশ্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে। নিজেরই তৈরি বাসায় পা আটকে উপুড় হয়ে ঝুলছিল একটি পাখি। বাঁচার জন্য পাখিটির ডানা ঝাপটানোর দৃশ্য চোখে আসে সময় সংবাদের। সহায়তা চাওয়া হয় ফায়ার সার্ভিসের। ফোন করার ঠিক পাঁচ মিনিটের মাথায় ছুটে আসে দমকল বাহিনীর টহল টিম। প্রায় দশ মিনিট চেষ্টা করেও প্রথম দফায় উদ্ধার করা যায়নি পাখিটিকে। গাছটি মৃত থাকায় আশঙ্কা ছিল ভেঙে পড়ার। তবু হাল ছাড়েনি দমকল কর্মীরা। হেড অফিসে খবর দিলে ছুটে আসে বহুতল ভবনে উদ্ধার কাজে অংশ নেওয়া অত্যাধুনিক গাড়ি। উৎসুক জনতার মধ্যে ততক্ষণে বেড়েই চলেছে উদ্বেগ আর উৎকণ্ঠা। প্রার্থনা, জীবিত উদ্ধার হোক পাখিটি। ধীর পায়ে সিঁড়ি বেয়ে পাখিটি উদ্ধারে এগিয়ে যান দমকল কর্মী আবুল খায়ের। উদ্ধারও করেন পাখিটি, কিন্তু ততক্ষণে পেরিয়ে গেছে অনেকটা সময়। উদ্ধারের আগেই মৃত্যু হয় পাখিটির।
যদি জীবিত উদ্ধার করতে পারতাম তাহলে আমার কাছে আরো আনন্দ লাগতো, আরো ভালো লাগতো।
বাংলাদেশের প্রেক্ষাপটে যা কল্পনাতীত তাই বাস্তবে রূপ দেয়া দমকল কর্মীরা জানান, শুধু মানুষ নয়, খবর পেলে যে কোনো প্রাণী উদ্ধার করতেও পিছপা হন না তারা।
উন্নত বিশ্বের ন্যায় আমরা বাংলাদেশ ফায়ার সার্ভিস যে কোনো উদ্ধারে অংশগ্রহণ করে থাকি, সেটা মানুষ হোক কিংবা পশু পাখি হোক, কোথাও যদি আটকা পড়ে সেটা উদ্ধারের জন্য আমরা সচেষ্ট থাকি। শুধুমাত্র সঠিক সংবাদের অপেক্ষায় থাকি আমরা।
পশু পাখির প্রতি এমন ভালোবাসা ছড়িয়ে পড়ুক সবার মাঝে, এমনই আহ্বান ছিল উৎসুক দর্শনার্থীদের।
ফায়ার সার্ভিসের এই আয়োজন এবং এই কার্যক্রম দেখে আমি মুগ্ধ।
আপনি তখনই বুঝবেন বাংলাদেশ বদলে যাচ্ছে, যখন এত এত সমস্যার মধ্যে একটা পাখির জন্য দুই দুইটা ফায়ার সার্ভিসের গাড়ি চলে আসবে।
পশু পাখি যাই হোক, আমরা সবার প্রতি সহানুভূতিশীল হই।
রাস্তাঘাটে অনেক সময় মানুষ অনেকভাবে বিপদে পড়ে, যখন আমরা অনেকেই সেই মানুষটাকে অ্যাভয়েড করে যাই। পাখির ক্ষেত্রে যেমনটা হচ্ছে, মানুষের ক্ষেত্রেও যেন এমনটা হয়।
জীবন জীবনের জন্য, জীবনের জয়গান হোক প্রতিটি ক্ষেত্রে, প্রতিটি মুহূর্তে। রাশেদ বাপ্পি, সময় সংবাদ, ঢাকা।